রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে খুন হওয়া ভাঙারি ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগের হত্যাকাণ্ড ঘিরে এবার সরব বিএনপি। গুলশানে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, এই হত্যাকাণ্ডকে রাজনৈতিক স্বার্থসিদ্ধির হাতিয়ার বানানো হচ্ছে। তিনি জানান, হত্যার অন্তর্নিহিত কারণ অনুসন্ধানে বিএনপি একটি তদন্ত ও তথ্যানুসন্ধানী কমিটি গঠন করেছে। মির্জা ফখরুলের দাবি, এই ঘটনার পেছনে বিশেষ মহলের প্ররোচনা থাকতে পারে। উদ্দেশ্য আসন্ন জাতীয় নির্বাচনের পরিবেশ অস্থিতিশীল করা। ঘটনার পর পাঁচজন দলীয় নেতাকে বহিষ্কার করা হলেও বিএনপি বলছে, ব্যক্তির অপরাধের দায় সংগঠনের নয়। তিনি প্রশ্ন তোলেন, ঘটনার সময় এত মানুষের উপস্থিতি, আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থান সত্ত্বেও কেউ প্রতিরোধে এগিয়ে আসেনি কেন? আরও অভিযোগ, নয় জুলাইয়ের ঘটনার ভিডিও দুই দিন পর এগারো জুলাই জুমার নামাজের পর ইন্টারনেটে ছড়ানো হয়। আগে থেকেই তৈরি ফটোকার্ড নির্দিষ্ট কিছু আইডি ও পেজ থেকে ছড়ানোর ঘটনাকে তিনি পরিকল্পিত অপপ্রচার ক্যাম্পেইনের অংশ বলেও মন্তব্য করেন। সরকারের উদাসীনতা ও অপরাজনীতি নিয়ে ক্ষোভ জানিয়ে তিনি বলেন, গণতন্ত্রে উত্তরণের পথ রুদ্ধ করা হলে তার দায় সরকারকেই নিতে হবে। তারেক রহমানকে ঘিরে অশ্লীল মন্তব্য, বিক্ষোভ ও ভাষা প্রয়োগের কড়া প্রতিবাদ জানিয়ে তিনি বলেন, এটা দেশে ফ্যাসিবাদের পুনরুত্থানকেই ইঙ্গিত করে। সবশেষে মির্জা ফখরুল আবারও বলেন, অপরাধীর কোনো রকম পক্ষপাত বা অনুকম্পার জায়গা নেই। দ্রুত বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে।